দর্শক, ভেজাল গুড়ের কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে প্রথমেই বলি। দেখেন, এরকম সাদা সাদা হয়ে থাকবে এবং অনেক বেশি পরিমাণে চিনি মেশানো থাকবে। গুড় আপনারা নখ দিয়ে বা চামচ দিয়ে সহজেই ভাঙতে পারবেন না। এর কারণ হচ্ছে চিনি মেশানোর কারণে গুড়টা তাড়াতাড়ি শক্ত হয়, জমাট বাঁধে, আর এত বেশি পরিমাণে শক্ত হয় হাতে নিলে মনে হবে যেন এটা একটা ক্রিকেট বল ড্রপ খাবে, এরকম মনে হয়। তো যেটা একদম বেশি ভেজাল সে গুড়ের বৈশিষ্ট্যটা বললাম। এমনকি ওই গুড় আপনি যখন দাঁতের নিচে দেবেন অনেক বেশি শক্ত, আর চিনির জন্য দাঁতে ধার ধার লাগে। ওই গুড়ের কোনো ভালো সুঘ্রাণ অর্থাৎ ভালো কোনো গন্ধ নাই। তো দর্শক, এটা হচ্ছে কিছুটা ভেজাল মেশানো আছে, চিনি মেশানো আছে, তো এর কারণে গুড়টা অনেক বেশি পরিমাণে শক্ত হয়েছে। যেমনটা শব্দ শুনলেন কেমন শক্ত হয়েছে। আর হাতে নেওয়ার পরে আমি যদি সহজে গুড়টা গলিয়ে ফেলতে চাই, গলানো যাচ্ছে না, কিন্তু গুড়টা ভাঙার পরে এর ভেতর থেকে দেখেন রসের মতো বের হয়ে আসছে। অনেক বেশি পানি, বালির ভেতরে যেমনটা পানি উঠলে মনে হয় ঠিক ওরকম মনে হচ্ছে। এটা ভালো লক্ষণ, ভালো গুড় চেনার এটা একটা বৈশিষ্ট্য। কিন্তু অনেক বেশি পরিমাণে শক্ত, কোনোভাবে এটা সফট না। তো ওটাতে হালকা ভেজাল মেশানো আছে। আর এই গুড়টি হচ্ছে একদমই খাঁটি গুড়। দেখেন গুড় ভাঙার সাথে সাথে ভেতর থেকে কেমন রসালো ভাব একটা চলে আসছে, সুন্দর মিষ্টি ঘ্রাণ আছে। আর হাতে নিয়ে গলানোর সাথে সাথে এটা খুব অনায়াসেই গলে যাবে। এই যে দেখুন গলানো হচ্ছে, এবং যত গলাবেন তত এর ভেতর থেকে রস বের হয়ে আসবে। দর্শক, এই যে দেখুন কত সহজে গুড়টা গলে যাচ্ছে। আর গুড়ের রঙের ব্যাপারটা বলি, গুড়ের রং কারো একটু ডিপ হয়, কারো লাইট হয়, অর্থাৎ কারোটা একটু কালচে মনে হয়, কারোটা আবার সুন্দর বাদামি রঙের দেখতে হয়। এটা অনেকেই চিনি গলিয়ে অর্থাৎ চিনির ক্যারামেলের ধরনের মতো করে তৈরি করে অনেকেই ব্যবহার করে। তো রস জাল দেওয়ার কারণে, জালের তারতম্যের কারণে কারো গুড়ের রং একটু বাদামি সুন্দর হয়, আবার কারোটা একটু কালো হয়ে যায়। তো এটা কোনো ব্যাপার না। আর ভালো গুড় কিনতে হলে আমি যেগুলো বললাম এভাবে দেখে কিনবেন। এই যে দেখেন গুড় ভাঙার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতে গিয়ে যখন বালির ভেতর থেকে পানি বের করেন যেভাবে বের হয় ওরকম দেখা যাচ্ছে। তো এইটা খেয়াল করবেন আর দেখবেন যে গুড়টা সহজেই হাতে নিয়ে গালানো যাচ্ছে কিনা, চাপ দিলেই দেখবেন গলে যাবে। আর চিনি মিশ্রিত বাজারে যে সমস্ত গুড় আছে ওগুলো মনে হবে ক্রিকেট খেলার বল, এত শক্ত, ওপর দিয়ে সাদা সাদা হয়ে গেছে, সহজে ভাঙাও যায় না, গুড় গলেও না। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।